তার মতিবিল বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল। বাঁকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। হেথা ওটা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা।
দাদা, আপনি কালকেই ভোট আর আপনি খোশ মেজাজে বাড়িতে বসে সহজ পাঠ পড়ছেন, কি বলবেন?
রবীন্দ্রনাথ পড়লে সবসময় নতুন শক্তি পাওয়া যায়। কোথাও বা ধান খেয়ে জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কিবা তার শোভা। ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা গেলে গায়ে ফেরে গেয়ে সারি গান। মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে। মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়। নির্বাচনে আমার যা করার আমি করেছি, প্রচার করা, কর্মী সভা করা, মানুষের কাছে যাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
এখন পুরোপুরি কর্মীদের হাতে। আজ একটা এজেন্টস মিটিং করলাম, এজেন্টরা বুথে বসবে, কর্মীরা বাইরে ক্যাম্প করবে। আমার শুধু কাজ মাঝে মাঝে ঘুরে তাদের দেখা। তাই আজ
আপনি কি বই পড়তে ভালোবাসেন?
আমি তো বই পড়ি এক একটা। আজকে একটু রিল্যাক্স করছি বলে রবীন্দ্রনাথ পড়ছি, নইলে আমি মোটা মোটা বই পড়তে ভালোবাসি।
এইটা কি সহজ পাঠটাকে বেছে নিলেন আপনি?
সহজ পাঠ আমার একটা চেনা ছেলে, সে একটা ছোট এডিশন করেছে, খুব পকেটে নিয়ে যাওয়া যায়। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেতা শালিকের ঝাঁক, রাতে ওঠে ঠেকে ঠেকে শেয়ালের হাঁক। আর পারে আমবন জামবন তালবন চলে, গায়ের বামুন পাড়া তারই ছায়া তলে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কবু নাওয়া হলে পরে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া তলে ধারা খরতর। মহাবেগে কলকল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে।
আপনার ভোটারদের কি বলবেন যারা আগামীকাল ভোট দিতে যাবে?
রবীন্দ্রনাথ পড়ুন, তাহলে সবার মাথা ঠান্ডা থাকবে আর শান্ত মনে ভোট দিতে চান। আমি অবশ্য নিজের জন্য ভোট চাই, কিন্তু আমি তার চেয়েও বেশি চাই যে শান্তিপূর্ণ ভোট হোক, লোকে তাদের মতামত শান্তির সাথে দিক।